তখন দুধ আর ক্ষীর হবে না, তখন দই হয়ে বসে থাকবে। আর যারা রসের রসিক হবে তার জন্য দেখবেন খাজুর গাছ আপনাদের এলাকায় গঞ্জডাঙ্গাতে বেশি খাজুর গাছ আছে। হ্যাঁ, একটা ব আকার দেয় না, যারা খাজুর গাছ কামাইতে যায় দেখবেন একটা ব আকার দেয়। সাইকেলের চেন দেখেছেন মধ্যেখানটা ব আকার নাই? নাই কি? হ্যাঁ কি না বলবেন? হ্যাঁ, ওই সে ভদ্রলোক সূর্যের কিরণের মতন রবীন দাদা 100 টাকা দিয়ে গিয়েছে, খুব সুন্দর আমাকে পুরস্কৃত করেছেন। এই 100 টাকাটা যারা দেবো দেবো মনে করছে না একবারে দিয়ে দেন। বলে আরে বাবা আমারে সোনা তো বড় হয়ে বিদ্যাসাগর হবে, ভালো চাই। 10 আর 10-এ 20। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খেয়ে নিস, নাকি বলছেন? হ্যাঁ, বয়সী দন্তসা বিষ, বয়সী তালবুসা বিষ, আর বয়ে হচ্ছি পেট কাটা মধ্যাহ্নসা।
কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই রে, শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই রে, শ্যাম বোঝে নাই।
মনের অনু রাগে কাঁদে, ওই মনের অনু রাগে কাঁদে বিনোদিনী রাই রে
শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই রে, শ্যাম বোঝে নাই।
তাই বলি শোনো কথা, পুরুষ রতন তুমি, তোমার কাছে বলছি কথা শোনো গুণমণি। মা যশোদা কেঁদে কেঁদে ললিতা রে কয়, ও গই আমার ললিতা তোমারে জানাই, সত্যি কথা বলি আজি কথা শুনিয়া চলো, কেমন করিয়া বাজবে কানাই কথা নয় নকল। সেই সময়ে ওই রানী ধুবনে যায়, দেখে একটা গাছের তলায় বৌদ্ধ বসে রয়। বৌদ্ধ যাকে ওঝা বলে নাকি বাবা? চারটে আমাদের ওষুধ আছে। মলান দিঘির বাসু ঘোষ, বেশ বলাই দিঘির বাসু ঘোষ, তিনি 50 টাকা পুরস্কার দিয়েছেন। এই দাদাবাবুর হাত দিয়ে পাঠাইছেন নাকি বলছেন? উনি আমাদের কমিশনার মানে এজেন্ট আর কি, বুঝতে পেরেছেন? যত মাল দেবেন ওর হাতে জড়ো করবেন, সব দিয়ে দেবেন। যারা দেবো দেবো মনে করছেন তারা দিতে পারেন, আমি বেশিক্ষণ থাকবো না তো পালাবো। হ্যাঁ, আমার মায়েদের হাসি দেখা, মুখে মধু ঝরছে, তার বেলায় নাই। এমন সময় কি হইল শোনো কথা কানে, আমি পুরুষ বলি কথা গো তোমারে যতনে। বদ্ধ গিয়ে ললিতাই কয়, যদি শোনো গুণমণি, আমি করি দিয়ে ছকে করিতে পারি, নিয়ে চলো গো তুমি, যাবে তুমি আমায় নিয়ে যশোদার কাছে, দেখিব যে কানাই তোমার বাঁচে কিনা বাঁচে। এমন সময় যশোমতির কাছে সেজন চলে এলো, কানাইয়ের জন্য দেখো কি কর্ম করিল। অমনি আমার খড়ি পেতে ঘর এঁকে দিল হাই, বলে মা জননী দরদিনী তোমারে জানা। এখনকার দিনে দেখবেন ওঝারা এখন দেখবেন কড়ি নিয়ে ঘর আঁকে, মানে কড়ি কড়ি দিয়ে হাত চালায়, চালায় না, হাত চালিয়ে দেখে সঠিক সিদ্ধান্তটা কি হইতে পারে। তাই সেদিন কড়ি নিয়ে বললো হাত চালিয়ে দেখি যদি সঠিক বিচার হয় মা তোমার কানাই বেঁচে যাবে,
তোমার কানাই বেঁচে যাবে,
ও মা তোমার কানাই বেঁচে যাবে।
তোমার কানাই বেঁচে যাবে,
আমি বলি কথা মা তোমায় তবে।
তোমার কানাই বেঁচে যাবে।
তখন কড়ি নিয়ে হাত দিয়ে দেখিবারে পেল মা যশোদার কাছেই আমার সাক্ষী মেনেছিল। বলো বলো মা জননী তোমারে জানাই কটা জিনিসের নাম করতে হবে হাই। সেই সময়ে বলতো, বলো মা গো একটা ফলের নাম করো তুমি, যাতে সুন্দর ফল হয় মাতা শুনে চলো জননী। সুন্দর ফল, ফলটা কি না শ্রীফল। শ্রীফল মানে কি? বেল ফল বাবা। এই বেল ফলের নাম হচ্ছে শ্রীফল। তখন শ্রীফলের নামে বলে দিল, শ্রীটাকে কেটে নিল। আবার মা জননীর কাছেই ওরে কয় একটা সৌন্দর্য ফুলের নাম বলো মাতা আমি তোমারে জানাই। মা জননী দরদিনী ফুলের নামে সেদিন বলেছিল, বলে মল্লিকা ফুল বটে জানেন সুদি দল, ওই মল্লিকার মটা নিয়ে নিল
দিরে না দিরে না দিরে না না
জানেন মহাশয়।
আয়ো দিরা না দারি না দারি রে দিরা না
বলে সতী নারীর নাম করো মা,
দিরে না দিরে না দিরে না না
আমি তোমারে জানাই কথা তোমারে জানাই।
জানাই কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
তাহলে শ্রীফলে শ্রী মল্লিকার ম, একটা সতী নারী নাম করো মা আসতে। বলে কি নারী? যার মধ্যে রজবীর্য থাকবে না, নিষ্কাম প্রেম, সেই নিষ্কাম প্রেমের দ্বারাই সেই নারীটা তার জন্ম হয়েছে। সেদিন তিলোত্তমা নাম বাবা অমনি বলেছিল, তিলোত্তমা তিটাকে কেটে ওরে নিল, গণনা করে তিনটে পেল জানে না মহাশয়। তাহলে শ্রী ফলে শ্রী মল্লিকার মা তিলোত্তমা দেখো আমার তি পেয়ে যায়। তিনটে হলো। একটা রাজার নামে করো মাগো, দাম্ভিক রাজা হইল, তোমার কাছে বলি কথা জননী আজ ভালো। তখন দ্বাপরের আগে ছিল তেতা, তিলক বিজয়ী রাজা হয়, নামটি যাহা রাবণ রাজা, আপনাদের কাছে জানাই। রাবণ রাজা রাটাকে অমনি কেটে নিল, চারটে সংখ্যা বাবা অমনি পেয়ে গেল। সেই সময় আর এক কথা বলিবারে যায়, একটা গ্রামের নামে করতে হবে হাই। দক্ষিণ ভারতে বাবা একটা গ্রাম ছিল, নামে যারা ধাত্রী গ্রাম ওরে বলো, সেইখানে ধাত্রী গ্রাম জানেন মহাশয়, ওই ধাত্রী গ্রামের ধাটাকে কেটে নিল হায়। তখন গণনা করে দেখছে শ্রীমতী রাধা কে বা আছে। এই শ্রীমতী রাধা যদি শতছিদ্র কলসি লয়ে কৃষ্ণের মাথায় জল এনে দিতে পারে, ওমা কানাই বলো বেঁচে যাবে,
কানাই বলো বেঁচে যাবে,
আমার কানাই বলো বেঁচে যাবে,
কানাই বলো বেঁচে যাবে,
আমার দুঃখ আর নাহি রবে।
কানাই বলো বেঁচে যাবে।
সঙ্গে সঙ্গে জটিলা কুটিলা একবার গেল, বলছে আমরা দুজনা যাব, কিন্তু পিসিরা আর মনে করো বোনের জলে তো হবে না, হবে। সঙ্গে সঙ্গে তখন ওই রাধারানী শতছিদ্র কলসি লইয়ে জল আনতে আনতে যাওয়ার সময় কি বলেছিল জানেন? আমি আনিতে জীবন জীবেরই জীবন যাই যমুনার কূলে,
ও গো যাই যমুনার কূলে গো, যাই যমুনার কূলে।
আমি কলসি ডুবায়া ওই রূপেরিয়া,
কলসি ডুবায়া ওই রূপেরিয়া,
আমি কলসি ডুবায়া ওই রূপেরিয়া, সদাই ভাসি
নয়ন জলে গো, সদাই ভাসি নয়ন জলে।
আমার হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি সদাই ভাসি নয়নের জলে।
হা কৃষ্ণ করুণা।
মায়ের একবার উলুধ্বনি, বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
নয়ন
জলে আমি সদাই ভাসি, নয়নের জলে হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে।
সদাই ভাসি নয়ন জলে, হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে সদাই ভাসি নয়ন জলে।
সেদিন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শত ছিদ্র কলসি যমুনার মধ্যেখানে ডুবিয়ে জল এনে রাধারানী কৃষ্ণের মাথায় ওরে দিল, তা হইতে শিরপ্রিয়া সেদিন দেখো ভালো হয়ে গেল। তুমি জবাব নিয়ে ধুয়ে খাও বলো,
জবাব নিয়ে ধুয়ে খাওয়ালো,
জবাব নিয়ে ধুয়ে খাও বলো,
জবাব নিয়ে ধুয়ে খাওয়ালো,
আমি তোমার কাছে বলি ভালো।
জবাব নিয়ে ধুয়ে খাওয়ালো।
আর একটা ছোট্ট পাড়া বিছে বেরিয়েছে বলি এত ভয় মেয়ে ছেলে না, কাঠ ব্যাং বেরিয়েছে। ভয় করো না, ভয় নাই, আমি রয়েছি, চিন্তা নাই। বুঝতে পেরেছেন? আমার মায়েরা কত ভয় দেখেছেন, মানে জানে এত ভয় রয়েছে ওদের, দেখছে আমার জীবনটা তো অনেকদিন বাঁচাইতে হবে। মেয়ে ছেলে সবারই আগে আগে যায় নাকি বলছেন? যায় না? হ্যাঁ, মেয়েরা এগিয়ে যায়। দেখবেন যে মেয়েগুলো বাড়িতে, এই আপনাদের এলাকাতে কত মেয়ে সেদিন দেখলাম স্লোগান দিতে দিতে চললে, করতে হবে করতে হবে নাকি গো? আর ছেলেগুলো বলছে, তার মধ্যে দেখছি ঝন্টু দাদা, আমাদের মিলন দাদা পাশের এই দিকটা, তারপর আমাদের ভানুদা এই দিকটাও আছে, তারপর আরও ওইদিকে দেখলাম সেই দিকে ওই ভারু ডেঙ্গাটা পেরিয়ে গিয়ে দেখছে একটা ডেঙ্গাতে ওই মেয়েগুলো বলছে করতে হবে করতে হবে, ছেলেগুলো বলছে দিতে হবে দিতে হবে, বুঝতে পারছেন? আর আমি ওইদিকে গাড়িটা নিয়ে আসছিলাম পঞ্চমী দিনে, দিয়ে এক ভদ্রলোক বলছে হ্যাঁ দাদা এই কি করতে হবে আর কি দিতে হবে? সে ভদ্রলোক বলছে নাম বলবো না, কোনো বিপদে পড়বো। তা বলছে দিদি আমি জানি না, ওই প্রধান সাহেব জোর করে আমাকে ধরে নিয়ে চাইকে হচ্ছে আর সর্বনাশ। তাহলে কি করতে হবে আর কি দিতে হবে? তাহলে মেয়ে ছেলে যে বাড়িতে থাকা দরকার, তাকে নারী সমাজকে আজ পুরুষের দল বাইরে বার করে ঝান্ডা ধরিয়ে বলছে করতে হবে করতে হবে, না কি বলছেন? হ্যাঁ, তাহলে পুরুষ যদি সত্যি পূরণ করতে পারতো, তাহলে নারী সমাজকে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আজ অধিকারটা দাবি করতে হতো যে করতে হবে করতে হবে, আর এরা বলছে দিতে হবে দিতে হবে। তোমাদের লজ্জা কি লাগে না?
লজ্জা কি লাগে না?
তোমার গলায় দড়ি একটু আর জোটে না।
লজ্জা কি লাগে না?
নারী দিনিকা মোহিনী রাতকা বাগিনী লহরে লহরে চষে, জেনে শুনে বোকা পুরুষের দল নারীকে ঘরে ঘরে পোষে। যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার আপন হৃদয় নায়ক লোকায় ভব নদী করে পার। নাকি এই নারী পারাপারের কান্ডারি হয়ে, নৌকা হয়ে, তরণী হয়ে এই পুরুষকে বাবাই উদ্ধার করে গো,
পুরুষকে বাবা উদ্ধার করে গো,
পুরুষকে বাবাই উদ্ধার করে গো।
পুরুষকে বাবা করে গো।
এই মায়েরা বলছি, মায়েদেরকে, এই কোনো পুরুষ যদি বিষ খায় হসপিটালে বা নার্সিংহোমে নিয়ে যাওয়া দরকার নাই, একটু মাতৃ স্তন ভাণ্ডার দেবেন, ও মহাদেবের মতো চুকচুকুরি খাবে, বুঝতে পারছেন? যেদিন সমুদ্র মন্থন হয়েছিল, হ্যাঁ সমুদ্র মন্থনে পড়েছিল চিত হয়ে, এর কোনো জ্ঞান কাণ্ড নাই। নারদ তখন আমার কাছে গিয়ে ছুটতে ছুটতে গিয়ে বলছে, মামি মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না গো।
ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
আমি বললাম ওরে নারদ, আমি বললাম ওরে নারদ কি হয়েছে গো?
মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
সতীর দেবতা পতি জীবনেরও সার, পুজিতে এসেছ ভবে চরণ তাহার। সতী নারী যারা হবে প্রতিরক্ষা করে, তাড়াতাড়ি গেল বাবা স্বামীর কাছে ওরে, তারা রূপে সেজে গেল নারী ওরে জানি, কোলেতে তুলে নিল গো মহামায়া শুনি। মাতৃস্তন ভাণ্ডার যখন এক বিন্দু দিল, জোর করে তখন ও বাবারে টান মেরেছিল, আর পাঁচটা ছিদ্র হয়েছিল, হয় নাই বাবা? পঞ্চছিদ্র হয়েছিল, বিষের দাগটা লেগে আছে। নারী যত বিশ্বসুন্দরী হোক না কেন, আজও পর্যন্ত ওই মহাদেবকে স্তন পান করিয়েছিল বলে সেই বিষের দাগটা লেগে আছে কিন্তু। আচ্ছা মহাদেব, আমি তোমাকে স্তন পান করাইলাম, যার ফলে বিষের দাগটা আমার লেগে আছে, কিন্তু তুমি তো কাউকে খাওয়াও নাই, কিন্তু তোমার মাল দুটো কালো হইল কেন নাকি বলছেন? হ্যাঁ কি এটাও তো বলার বিষয় আছে। বলো দেখি, বলো কথা গো তোমারে জানাই, কোন কারণে মাতৃস্তন ভাণ্ডার রে হাই। সেদিন দেখো এর বাবা কালো হয়ে গেল, নামে যার কি বলিব তুমি শুনে চলো। এক বিন্দু যখন মুখে দিয়েছে ওরে ভাই, অমনি বিষের ঘরটা তখন কেটে গেছে হাই। দুই ফোঁটা যখন মুখের মধ্যে ওরে দিল, পিট পিট করে মহাদেব তখন তাকাইছে রে ভালো। তিন ফোঁটা যেই দিয়ে দিয়েছে হাই রে মরি হাই, অমনি মা মা বলে গলা জড়িয়ে ধরতে লেগে যায়। দুর্গা বলছে, স্বামী কাকে তুমি মা বলছো? আমি তোমার গণেশ জননী দুর্গা, আমি আদ্যাশক্তি মহামায়া, আমি দশপর্ণ ধারিণী, আমি আজকে লক্ষ্মী মাতা। দেখো তোমার কাছে তুমি চেয়ে দেখো, আমি তোমার ঘরণী বটি।
আমি তোমার ঘরণী বটি,
আমি হইলাম দেখো মহাগৌরী,
আমি তোমার ঘরণী বটি।
আমি শৈলপুত্রী, আমি ত্রিনয়না, আমি স্কন্দমাতা, আমি গৌরী, আমি তোমার কাছে সেই মহামায়া। তাহলে চিন্তা করে দেখো, সেদিন আমি যদি না থাকতাম তাহলে তোমার প্রাণটা বাঁচত? হ্যাঁ, তাহলে আমি তোমাকে কত ভালোবাসি। সত্যবান মারা গেল, সাবিত্রী 500 বছর পরমায়ু দিয়ে, 1000 বছর পরমায়ু ছিল। কার ছিল? সাবিত্রী ছিল। যমরাজার কাছ থেকে সত্যবানের 500 বছর পরমায়ু দিয়ে তাকে বাঁচিয়ে আনলো। এমনকি তা নয়, যমরাজার পায়ে গোদ হয়েছিল, গোদ। এখনো বর্তমানে দেখবেন ছেলেদের একদিকে পায়ে গোদ হয়, মোটা পড়া হয় না। ও কোনো মেয়ে ছেলে মনে করো ওই মোটা পায়ে যদি একবার কিল দেয় তাহলে বোধহয় মরে যাবো, কিন্তু তুলোর মতো ঠুকুস করে লাগে দেখবেন, বালিশের চাই তো এত নরম, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে সেদিন যমরাজার পায়ে গোদ হয়েছিল। আর যমরাজা সাবিত্রীকে বলল, মা আমার মায়ের অভিশাপ আছে, তুমি এক কাজ করো, আমার তুমি তো সতী নারী, তা তুমি আমার পায়ে একটু হাত বুলিয়ে দাও, আমার পায়ের গোদটা ভালো হবে।
পায়ের গোদটা ভালো হবে,
আমি জানাই কথা বাবা আপনাদের নিকটে,
পায়ের গোদটা ভালো হবে।
500 বছর পরমায়ু দিয়ে সাবিত্রী যমরাজার কাছ থেকে সত্যবানকে বাঁচিয়ে নিল, আর যমের পায়ের গোদটা ভালো করে দিল। আর সাবিত্রী সেদিন ধর্ম সিঁদুর আমার জানেন মহাশয়, যমরাজা ফোঁটা বাবা দিয়ে দিল হাই, সাবিত্রী ব্রত বাবা করে দিল জানি। আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। ওরে আমার পাল্লাদারে তোমার কাছে গাই, নারী আমার কত মহৎ মিথ্য দুনিয়ায়, তোমার কাছে বলি কথা শোনো গুণমণি, তুমি আজে বাজে কথা বলে নারীকে ছোট করো না তো জানি। নারী হলো নারকেলের মালাই রে, নারী হলো নারকেলের মালাই,
নারী হলো নারকেলের মালাই রে, নারী হলো নারকেলের মালাই, নারী হলো নারকেলের মালাই রে, নারী হলো নারকেলের মালাই।
তারে ছোবড়া সদ্য কামড় দিলে। বলে হারি আমার, হ্যাঁ কে দিয়েছে? সঞ্জিত বৈরাগ্য, তিনি 50 টাকা দিয়েছেন। আর আমার বাজিয়ে দাদাকেও দিয়েছে, আমার এই মথুরা দাদাকেও 50 টাকা দিয়েছে। তলাপাটি চাপান না দিলে উপরে ধান হবে না, নাকি মিলন দা হবে? তাই আগে তলা চাপান দিতে হবে, তবেই তো ওই ওপরে ধান ফুল হবে।
তবে তো পরে ধান ফুলবে,
নালে দেখো আমার ফসল না হবে।
তবে তো পরে ধান ফুলবে।
নারী হলো নারকেলের মালাই। আস্তে ছোবড়া সদ্য কামড় দিলে দাঁত ভেঙে যাবে, ছোবড়াটাকে ছাড়াতে হবে, তার ভিতরে কি বেরোবে একটা মালাই নাকি বাবা? ওই মালাতে আঘাত করতে হবে, তার ভিতরে জল, জলের ওপরে শ্বাস থাকবে, এক পিস এক পিস করে তুলে বদনে দিলে পারে কয়েসে চাপন মারলে তবে রস বেরোবে। আর যদি কেউ ফোংলা দাঁতে খায়, আসতে ফাঁকুম ফাঁকুম করে, যার দাঁত নাই মনে করুন, একবার ফাঁকুম ফাঁকুম করে এগাল ওগাল করতে করতে কুঁত করে গিলে নেবে, সে কি ঘোড়ার ডিম বুঝবে? তার রসটা কি পাবে? তার নারীর ভিতরে, নারী চরিত্রের ভিতরে এতটা রস, মানুষ তো কোন ছাড়ের ছাড়, দেবতারাও জানতে পারে না।
দেবতারাও জানতে পারে না,
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
দেবতারা জানতে পারে না।
তাহলে নারী হচ্ছে নারকেলের মালাই, তাই তো সাধু বাবাদের ঝোলায় তে কোনা ঝোলা, কানির ঝোলা নাকি গো? ভজন সাধন করবি তো নারী কেলে, নারী কেলে, নারী কেলে, নারী কেলে। আধখানা কোনো নারকেলে মালাই পাওয়া যায়, দেখবেন বাবাজিদের ঝোলাতে পাওয়া যায় না গো, গোসাইদের ঝোলাতে। কেন? কাঁচের গ্লাসে জল দিলে খাবে না, স্বর্ণের গ্লাসে জল দিলে গ্রহণ করবে না, ওই চাঁদির গ্লাসে জল দিলে পান করবে না, ওই আধখানা নারকেল মালাইটা দেখবেন বার করে দেবে না কি বলছেন? হ্যাঁ, লজ্জা লাগে না এসব কথা বলতে? আর তুমি যা বলছো শোনো, একে চন্দ্র, পুরুষের জীবনে নারী হলো মেন কেন্দ্র, দুই এ পক্ষ, সবকিছু বাদ দিয়ে হে পুরুষ নারীর দিকে করো তোমরা লক্ষ্য। যাদের বউ মরে গেছে, সামনে পৌষ মাস আসছে, দেখবেন কি দশা হবে, হু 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 করে কাঁপবে নাকি বলছেন? নাহলে আপনারা হাসছেন দাদা, আমার ভেতরটা লঙ্কা মারা মতো চলে যাচ্ছে, কি বলবো, এক আমার ঘরের লোক নিয়ে ধরে মারতে পারছি না তাই। হ্যাঁ, দেখবেন আছিরে পাঁচিরে বেরাবে, নাহলে কোনো ক্লাবে জরিমানা দিয়ে বাড়ি চলে আসবে না কি বলছেন? হ্যাঁ, আর মেয়েরা কার জরিমানা আছে দেখুন তো, কোন মেয়েটা জরিমানা আছে? আর সব কটা বেটা ছেলে জরিমানা কি গো? হ্যাঁ, লজ্জা লাগে না আমার গলা বাড়িয়ে কথা বলছে। নিচে কার মাল নিচে পড়ে থাকো, বেশি ওপরে ওঠার চেষ্টা করো না,
ওই ওপরে ওঠার চেষ্টা করো না,
ওরে বেশি কথাই আমার ভালো লাগে না।
ওপরে ওঠার চেষ্টা করো না।
তাহলে তিন নেত্র, পুরুষের জীবনে নারী হলে পারাপারের ক্ষেত্র। চারে বেদ, এই নারীকে না চিনতে পারলে পুরুষের মনে বড় খেত। পাঁচ পঞ্চবান, নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ। কি দাদা, রাম রাবণের যেদিন যুদ্ধ হলো, লক্ষ্মণ শক্তিশালী পড়েছিল, হনুমান ওই গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণ এনেছিল। আনার পর তখন সতী নারী মন্দোদরীর একটা মাত্র স্তনভাণ্ডার, ওই একটা স্তনভাণ্ডার থেকে মাতৃ সুধা এনে, দুগ্ধ এনে ঔষধ বেটে খাইয়ে দিয়েছিল, লক্ষ্মণ আবার কিন্তু বেঁচে গেল। তাহলে পাঁচে পঞ্চবান, নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ। ছয় ঋতু, পুরুষের জীবনে নারী হলে পারাপারে সেতু।
সাতে সমুদ্র, হে পুরুষ ভেবো না নারী তোমাদের কাছে ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই নারীর কাছে হয়েছে পুরুষ শিশু। অনুসুয়া নামে একটা নারী ছিল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একদিন শিশু বানিয়ে দিয়েছিল, সতী নারী। নয় নবগ্রহ, পুরুষের জীবনে নারী বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে নারী হচ্ছে ঠিক।
ঠিক
তাই তো মীরার ভজনে লিখেছে, সাধন করনা চাইয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেম লাগানা চাইয়ে মনুয়া, প্রীতি লাগানা চাইয়ে।
साधन करना चाहिए मनवा, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति लगाना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति लगाना चाहिए।
সাধন ভজন করতে বলেছে মীরা। মীরা কি বলেছে? সাধন করনা চাইয়ে মনুয়া, ভজন করনা চাইয়ে। আস্তে ভজন লিখতে গেলে কি লিখতে হয় বাংলায়? ভ বর্গীজ দন্তান্ন, ভ করে ভক্তি ভরিয়ে বর্গীজ জন্মস্থলে, আর দন্তান্ন নৃত্য করে যেজন তাদের দ্বারাই হয়।